জনরোষ সামালে ফের হিমশিম অবস্থা পুলিশের। হাত জোড় করে অনুরোধ উপরোধী সার। বিক্ষোভ বাগিয়ে আনতে নাকাল আইনের রক্ষকরা। দিনের পর দিন জুলুম, তখন কোথায় ছিলেন?
তারা অভিযোগ করছেন আর অভিযোগটা কি, সেই সমস্ত অভিযোগপত্র তারা দেবেন।
উর্দি দিন, আমরাই শাহজাহানকে ধরবো, আঙুল তুলে হুঙ্কার মহিলাদের। শাসকের মলমেও গলছে না বরফ। দুই মন্ত্রীর সরেজমিনের মধ্যেও ফের ফুসছে বেড়মজুর। নারী নির্যাতন চোখে পড়ে না, শাখা শাড়ি নিয়েই সুজিত পার্থদের গো ব্যাক মহিলাদের। শাহজাহানের গ্রেফতারের দাবিতেও নাছোড় দাবি।
তাই শাঁখা সিঁদুর পরিয়ে ওনাদেরকে বসে থাকতে বলুন, আমরা কাজ করব।
এটা কেন নিয়ে এসেছেন আপনারা? এটা কেন মন্ত্রী পড়াবেন
মন্ত্রীদের পড়াবো কেন? আমাদের ইজ্জত নিচ্ছে, মন্ত্রীরা দেখতে পাচ্ছে না। আমরা আজ রাস্তায় নেমেছি, মন্ত্রীরা দেখতে পাচ্ছে না।
তারা প্রোটেস্ট করছেন যে মন্ত্রী
কেন মা বোনদের ইজ্জত নিয়েছে জবাব দেন। কেন আমরা রাস্তায় নেমেছি আজকের? আমাদের স্বামীদের পোস্টের গায়ে বেঁধে পিটা হয়েছে, কেন জবাব দেন? আমাদের ছেলে মেয়েদের কেন মারা হয়েছে, জবাব দেন। কেন আমাদের খাল নিয়েছে? কেন আদিবাসী সম্প্রদায়ের
তৈরি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। আপনি তো এখানে তো গো ব্যাক কোথায় হচ্ছে? এখানে তো লোকে ফুল ছেটাচ্ছে। যারা করছে তারা আর ভাবছে তারা তাদের নিজেদের স্বার্থটাকে জিইয়ে রাখার জন্যে ওদের পলিটিক্সটা বেশি ওদের কাছে। যারা করছে তাদের কাছে পলিটিক্সটা বেশি, তাদের কাছে মানুষের অভাব অভিযোগটা বেশি নেই। তারা এটা করছে এবং কারা করছে সেটাও আমরা বুঝতে পারছি। তারা বুঝতে পারছে এই আন্দোলনটা আর বেশি দিন এগোনো যাবে না, একটু জিইয়ে রাখা যাক, যতক্ষণ না দেশের প্রধানমন্ত্রী আসে ততদিন জিইয়ে রাখতে কিছু মানুষকে কিছু লোক করাচ্ছে। সবাই, আমি তো বেনমজুরে দাঁড়িয়েই আছি, এই তো বেনমজুরের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, তা কোথায় আপনাদেরকে কি করছে?
ড্যামেজ কন্ট্রোল করে লাভ নেই বলছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও জানে ড্যামেজ কন্ট্রোল হয়ে গেছে, তাই এই কথা বলছি। আমি তো মানুষের কথা শুনছি, যে কাগজ নিচ্ছি। আমরা তো শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আমরা যারা অশান্তি করতে আসছে তাদের আটকাচ্ছি, আমরা তো শান্তি প্রতিষ্ঠা করতে এসেছি। আর বলতে পারবো প্রশাসন দেখবে বোধহয়, ইডির ব্যাপার বলতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.